কেমন আছেন সবাই? আপনাদের কাছে একটা নিউ ব্লগে স্বাগতম। অনেকদিন পরে একটা লং ভিডিও নিয়ে আসলাম। আর এটা ভিডিওটা অনেক দিন আগে করা হয়েছিল, ভার্সিটিতে যেদিন পরীক্ষা ছিল সেদিন যাওয়া হয়েছিল। আর এসে একটু আগে পৌঁছেছিলাম এত দূর থেকে, এ কারণে বসে বসে একটু ভিডিও করতেছিলাম। আর এখানে কিছু একটা খেজুর গাছ ছিল, আমার হাজব্যান্ড বলতেছিল যে চলো খেজুরের রস খাওয়াই নিয়ে আসি। আসলাম খেজুরের রস খেতে, কিন্তু কি আর খাওয়া হলো, আর লেট করে ফেলছে। আর ওনারা কিন্তু যখন খেজুরের রসটা কাটে সকালবেলা, আমার একটু আসতে লেট হয়েছিল। পরে কি আর করার, এখানে বসে বসে একটু রোদ পোহাচ্ছিলাম। রোদে কিন্তু বসে থাকতে ভালোই লাগে শীতের দিনে, তাই না? আর এখানে অনেকে গোসল করতেছিল, এত ঠান্ডা পানি তাও সবাই দেখেন গোসল করতেছিল। আর এই পুকুরটা এত সুন্দর পুকুর, আর জমিদার বাড়ি বলে কথা, জমিদারদের অনেক সুন্দর সুন্দর পুকুর আছে। এখানে কিন্তু অনেক এরিয়া নিয়ে এই জমিদার বাড়ি ছিল। আমি ওইভাবে সময় পাই নাই দেখে আর পুরা ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতে। আর এখানে আসা হয়েছিল মেন উদ্দেশ্যে খেজুরের রস খাওয়ার জন্য, কিন্তু লোকগুলো আগেই চলে গেছে। হয়তো বা ওনারা হাট বাজারে বিক্রি করে, তো এর জন্য সকাল সকালে খেজুর রসগুলো নিয়ে যায়। এখানে অনেক খেজুর গাছ আছে পুকুরের সাইড দিয়ে, এখান থেকে রসগুলো নিয়ে যায়। আমি আর একদিনকে খাওয়াইছিলাম, হয়তো বা সাথে সাথে খেতে পারিনি, আমার জন্য রেখে দিয়েছিল বোতলে, পরে আমি একটু খেয়েছিলাম। আর এখানে একটু নামতেছিলাম যে পুকুরে সবাই যে এত পরিমাণ লোক গোসল করতেছে, দেখি যে কীরকম ঠান্ডা। আমার তো উপরে থেকেই যে ঠান্ডা লাগতেছিল, ভাবছি একটু পানি ধরে দেখব। পরে নামতেছিলাম, পরে আপনাদের ভাইয়া বলতেছিল নেমে না, পড়ে যাবা আবার, পা পিছলে। এখানে পুকুর ঘাটে সবাই গোসল করতে, তো অনেক ভিজা ছিল সিঁড়িগুলো, আর অনেক আগের পুরাতন বাড়ি, এ কারণে একটু সিঁড়িগুলো ভেঙে গেছে। ভালোই লাগে জমিদার বাড়ি, কিন্তু আমাদের বাড়ি এরকম কাছে থাকলে আমি কিন্তু প্রায় প্রতিদিনই আপনাদের সাথে সুন্দর সুন্দর ব্লগগুলো শেয়ার করতে পারতাম। যাই কি আর করার, এক্সামগুলো প্রায় শেষের দিকে, হয়তো বা আপনাদের সাথে আর শেয়ার করতে পারবো না, হয়তো বা আমি আর কখনো এখানেও আসবো না, হয়তো বা আসা হবেন যদি কোনো সময় প্রয়োজন হয়, তাছাড়া এমনি এখন আর আসা হবে না। আগে তো প্রায় আসতাম ক্লাস করতে, মাঝে মাঝে হয়তো বা এক্সাম থাকলে তখন রেগুলার আসা হইতো। এই দেখেন এখানে সবাই রূপচর্চা করতেছে। যাই হোক, যাই সবাই দূর দূর থেকে আসছে, সবাই এসে একটু রূপচর্চা করতেই পারে। আর এখানে একটা লোক গোসল করতেছিল পুকুরে, হয়তোবা লোকটা একটু হিন্দু ছিল মনে হয়, জানি না, যার যার ধর্ম তার তার কাছে, তাই না, যার যার ভালো লাগে যেভাবে। আর এখানে দেখেন কিছু লোকও গোসল করতেছে। এটা আবার অন্য একটা পুকুর, সে পুকুর ঘাটে আসছিলাম। এখানে অনেক পুকুর বললাম তো, এখানে চারপাশ দিয়ে প্রায় পুকুর আছে। আরেকটা আছে 13 ঘাটনা করে পুকুর, সেটাই আমি যেতে পারি নাই ভিডিওটা করার জন্য, সময় পাওয়া যায় না, হয়তো বা দূর থেকে যায়, যাওয়ার পরে ভালো লাগে না ঘুরতে, হয়তো বা এক্সাম শুরু হওয়ার আগেই যাই একটু। অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।